Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে টপিকটা একটু অন্যরকম, সেটা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে একটা ভিডিওতে যে তোমার এর আগে মিসক্যারেজ হয়েছে কিনা, তো সেটার উত্তর আমি অবশ্যই দেব। এর সাথে আরও অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। যাদের মিসক্যারেজ হয়েছে তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখো, কেননা আমার মতো এই ভুলগুলো করো না। তো বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। পুরো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই বলি যে আমার মিসক্যারেজ হয়েছে কিনা এর আগে। হ্যাঁ হয়েছিল, 2022-এ সেটা হয়েছে। সেটা 2022-এর প্রথম দিকেই বলতে পারো, 2021-এর লাস্টের দিকে আমি কনসিভ করি। আর আমার মিসক্যারেজটা হয় ফেব্রুয়ারি মাসে, মাত্র 3 মাসের মাথাতেই আর কি আমার মিসক্যারেজ হয়েছিল। তো মিসক্যারেজটা নিজের থেকে হয়েছিল, মানে কী ধরনের মিসক্যারেজ হয়েছিল সেটাও তোমাদেরকে একবার বলি। আমার কিন্তু নিজের থেকে মিসক্যারেজ হয়নি, অনেকের হয়তো নিজের থেকে হয়ে যায়, কিন্তু আমার সেটা হয়নি। আমি যখন 7 সপ্তাহে আলট্রাসাউন্ড করতে যাই ফার্স্ট, তখন ডক্টর বলে যে আমার বাচ্চার নাকি হার্টবিট আসেনি এখনও পর্যন্ত। তো যাই হোক, ডক্টর আরও আমাকে 2টো সপ্তাহ টাইম দেয়। তো আমি আবার গিয়েছিলাম 10 সপ্তাহের, 9 সপ্তাহে না 10 সপ্তাহের মতো টাইম, সেই টাইমে আমি আবার আলট্রাসাউন্ড করাতে গিয়েছিলাম, কিন্তু তখনও কিন্তু আমার বাচ্চার হার্টবিট আসেনি। তো বাচ্চার হার্টবিট আসেনি বলেই ডক্টর আমাকে সেটা বলে যে এটা স্টে করবে না, তো এটা বের করে দেওয়াটাই সব থেকে ভালো। তো সেই জন্য কিন্তু আমার কোনো ওয়াশ করেনি, আমার শুধুমাত্র ওষুধ দিয়েছিল। তো তারপর আমার ওটা ক্লিয়ার হয়। তো যাই হোক, আমার এটার উত্তর তোমাদেরকে বলে দিলাম যে আমার মিসক্যারেজ হয়েছিল 2022-এর প্রথম দিকেই। তো সেই টাইমটা আমার খুব খারাপ গেছে, সেই বছরটা খারাপ গেছে। তো পুরোনো কথা আমি আর এখন মাথায় রাখি না বা মাথায় রাখতেও চাই না। এখন যে এসছে তাকে নিয়েই আমি এখন খুব ভালো আছি একদম। আর পুরোনো জিনিস নিয়ে আর মনে হয় না, কিছুই খারাপ লাগে না অবশ্য। তো এরপর তোমাদেরকে বলি যে আমার মতো ভুল করো না, মানে আমি কি ভুল করেছিলাম সেটা তোমাদেরকে বলি। মানে আমার যখন মিসক্যারেজটা হয়, ডক্টর আমাকে ওষুধ দিয়েছিল কিন্তু কোনো ওয়াশ করেনি। আর আমার মানে মেন প্রবলেমটা হয় কিন্তু সেখান থেকেই। তো আমরা তো কিছু জানি না, ডক্টর যেটা বলবে সেটাই হচ্ছে সব কিছুই। তো ডক্টর জানি না কি বুঝেছিল, আমাকে ওয়াশ না করিয়ে আমাকে ওষুধ দিয়েছিল। তো ওষুধের দ্বারা কতটা কি মানে ক্লিয়ার হয়েছিল সেটাও বলতে পারবো না। তারপরেও কিন্তু আমার আলট্রাসাউন্ড করেছিল, ডক্টরও বলেছিল যে পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। তো তারপর থেকে কিন্তু আমার প্রবলেমটা হয়। তারপর থেকে আমি কনসিভ করার চেষ্টা করি, কিন্তু কোনো মতেই হচ্ছিল না। তো সেই জন্য তোমার HSG test আরে নানা রকম করতে হয়েছে, মানে সেই যন্ত্রণা তো ভুগেছি। সেটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আমার মানে কি হয় জানো তো, যদি ওষুধের দ্বারা ক্লিয়ার হয় আর একটা ওয়াশ হয়, অনেকটা ডিফারেন্স থাকে। ওষুধের দ্বারা কিন্তু ক্লিয়ার ঠিকভাবে হয় না, অনেক সময় অনেক সময় রয়ে যায়, সেটা হয়তো বুঝতে পারা যায় না।
আর ওয়াশ করলে কিন্তু সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। ঠিকঠাকভাবে যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু যে টিউবগুলো কিন্তু ব্লক হয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে HSG test করতে হয়। তো আমার কিন্তু HSG test সেই জন্য করতে হয়েছে একবার ছেড়ে দুবার। সেটার ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, যদি তোমাদের দেখার ইচ্ছে হয় তো তুমি দেখে নিতে পারো। আর HSG টেস্টে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট, সেটা যারা করেছে সেটা ভালো করেই জানে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ওয়াশ করার থেকে, মানে ওষুধ খেয়ে পরিষ্কার করার থেকে ওয়াশ করে নেওয়াটা সব থেকে বেটার হবে। তো আমার মতো কিন্তু এই ভুলগুলো কিন্তু কেউ করো না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের মিসক্যারেজ হয়েছে বা হয়তো অনেকের কি হয় একটা বেবি হওয়ার পর হয়তো আবার একটা বেবি চলে আসে, সেই ক্ষেত্রে কোনো ওষুধ খায় বা যাই হোক, তো ওষুধ আমি বলবো ওষুধ খেও না, ওষুধ খেয়ে ক্লিয়ার করার থেকে তুমি ওয়াশ করে নাও, সব থেকে তোমার ভালো হবে। কেননা তুমি পরে ভবিষ্যতে যদি তুমি আরও একটা বেবি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমার কিন্তু খুব প্রবলেম হয়েছিল, সেক্ষেত্রে ডক্টর যেহেতু সাজেস্ট করেছিল সেক্ষেত্রে তো আমাকে খেতেই হয়েছে ওষুধ, তাছাড়া হয়তো আমি খেতাম না, কিন্তু ডক্টর আমাকে ওয়াশ করেনি। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমার প্রায় বলতে পারো 2023 1.5-2 বছর আমি সেই ইয়েতে ভুগেছি। তো যাই হোক, 2024-এ আমি আবার কনসিভ করি। তো যাই হোক, আমি এই জিনিসটাই বলবো যে ওষুধ খাওয়ার থেকে ওয়াশ করা সবথেকে ভালো। আর মিসক্যারেজে হলে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। আর জানি না হয়তো আমার বেবির বয়স খুব একটা তখন হয়নি, কেননা আমি ডিসেম্বরের লাস্টের দিকে বলতে পারো কি জানুয়ারির প্রথম দিকে আমি টেস্ট করেছিলাম, তখন জানতে পারি যে আমি কনসিভ করেছি। তো জাস্ট আর আমার মানে ওয়াশই বলো বা যাই বলো, ওটা আমার হয় ফেব্রুয়ারির ওই 18-20 তারিখের মধ্যে কি 25 তারিখের মধ্যে ওটা আমার অলরেডি ক্লিয়ার হয়ে যায়। তো বেশি দিনের বয়সও ছিল না, মাত্র হয়তো 1.5 থেকে 2 মাসের মতো। তো সেই জন্য হয়তো ডক্টর বুঝেছিল যে ওয়াশ করার দরকার হবে না, ওষুধেই ঠিক হয়ে যাবে। তো সেক্ষেত্রে হয়তো ওয়াশ করেনি, কিন্তু এই ওয়াশ করেনি বলে কিন্তু আমাকে 1.5টা বছর পুরো ভুগতে হয়েছে, মানে খুব কষ্ট গেছে। যারা HSG করেছো তারা তো অবশ্যই জানো যে কতটা পরিমাণে কষ্ট। তো যাই হোক, আমার এইটুকুই বলার ছিল, আর এটার রিপ্লাই আমি তোমাদেরকে দিয়ে দিলাম।
যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তার রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।